আজকে সরাসরি ফুরফুরা শরীফ থেকে পীরজাদা ত্বহা সিদ্দিকীর দরবার থেকে সরাসরি লাইভ, মানে এরকম সুযোগ খুব কম পাওয়া যায়। প্রথমত হচ্ছে আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন ফুরফুরায়, এবং সেখানে শুরুতেই কিন্তু তার পাশাপাশি ত্বহা সিদ্দিকী ছিলেন, এবং যেখানে গিয়ে অনুষ্ঠানটা ছিল আজকে, সেই অনুষ্ঠানে ফুরফুরা শরীফের প্রায় তামাম পীরজাদারা ছিলেন, যারা এতদিন মমতাকে প্রচণ্ড পরিমাণে সমালোচনা করেছে। তো সেই সমস্ত বাঘের বাচ্চা পীরজাদারা সবাই ছিলেন। তো বিষয়টা হচ্ছে আজকে ত্বহা হুজুরকে বলার সুযোগ দিয়েছেন কম, কিন্তু বক্তব্য রেখেছেন সেই সমস্ত পীরজাদারা যারা এতদিন মানে আগুন খেয়ে রীতিমতো মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করতেন। কি বলবেন?
আমি সর্বপ্রথমে বলি, মাননীয়া মুখ্যমন্ত্রী, বাংলার অভিভাবিকা, উনি ফুরফুরা শরীফে এই প্রথম আসেন। উনি কয়েকবার ফুরফুরা শরীফে আসলেন, উনি আসার জন্য ওনাকে ধন্যবাদ দিই। ফুরফুরা শরীফ হচ্ছে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি। এই ফুরফুরা শরীফে মমতা ব্যানার্জির আসল কারণ, আসার কারণটা কি, এটা আমাদের আগে জানা দরকার। উনি ফুরফুরা শরীফে শুধুমাত্র এসেছেন পীরজাদা পীর সাহেবদের সঙ্গে ইফতার করার জন্য। তিনি আসলেন এবং ফুরফুরা শরীফের বয়োজ্যেষ্ঠ দুই পীর সাহেবের সঙ্গে উনি আশীর্বাদ নিলেন এবং আমাদের কাছ থেকে আশীর্বাদ দোয়া দিলেন। তা আমাকে উনি গাড়িতে তুললেন, ওনার গাড়িতে। আমি ওনার গাড়িতে উঠলাম। তো আমি ওনার গাড়িতে যেয়ে নামলাম, নামার পরে সুন্দর অনুষ্ঠান দেখলাম, কিন্তু আমি ওখানে ইফতারটা করতে পারলাম না। এর কারণটা আমি আগে জানাই। আজকে যাকে নিয়ে ফুরফুরা শরীফ, সেই পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, তার ওফাত দিবস, তার মৃত্যু দিবস, এই দিনে ইন্তেকাল করেছিলেন। আমরা এই দিনে প্রতি বছরই হযরতের ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি তার দরবারে বিশেষ একটা ইফতারের দোয়ার মজলিস করি তানার জন্য। তো আমার কাছে সবচেয়ে মূল্য জানার তিনি হচ্ছেন পীর আবু বকর সিদ্দিকী। আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, ওনাকে শ্রদ্ধা করি, ভালোবাসি, সম্মান করি। ওনাকে বললাম আজকে এই ব্যাপার আছে, আমি এখানে থাকতে পারছি না, এই একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে আমি দেখলাম পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে এই জায়গায় নিয়ে এসে মানে মিসইউজ করা হচ্ছে। সেই মিসইউজটা আমি দেখে থাকতে পারছি না। কেন, আমি যদি হট টেম্পার মানুষ, যদি আমি কিছু বলে ফেলি। আমি নিজেকে সামলে নিয়ে ওখান থেকে চলে আসলাম। কেন ওখানে বলা হয়েছে, ফুরফুরা শরীফ মমতা ব্যানার্জিকে আমার সামনে বলেছে 79টা পীর সাহেব পীরজাদা থাকবেন, আপনি 20টার বেশি একটা দেখাতে পারবেন না, চ্যালেঞ্জ করে বলছি। ওখানে কিছু ড্যামি পীরজাদা বানানো হয়, কারণ মমতা ব্যানার্জি বিচক্ষণ মানুষ, বাংলা চালাচ্ছে, বিচক্ষণ মানুষ, উনি তো চারিদিক ঘুরে চোখ ঘুরছে তো, দেখছেন তো যে টেবিলগুলো সাজানো আছে সব টেবিল ফাঁকা। আমি নিজে দেখলাম ওই যারা বাইরে দাঁড়িয়ে ছিল তাদের ঘরে সব লাইন দিয়ে ঢোকানো হচ্ছে, চুপি চুপি ঢোকানো হচ্ছে, কারণ ও ধরো বসিয়ে রেখে মমতা ব্যানার্জিকে বার্তা দেওয়া যাবে যে যতজন দেখলেন সব ফুরফুরা শরীফের পীরজাদা পীর সাহেব। আমার ওখানে কিছু ব্যক্তি আছে যারা খুব মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি করছে, তারা কিন্তু আদৌ আমাদের পীর আবু বকর সিদ্দিকীর বংশের কেউ নেই। তবে কিছু আমার ফুরফুরা শরীফ আছেন, আমাদের পীর সাহেব পীরজাদারা আছেন, এটা অস্বীকার করা যাবে না। কিন্তু মিসইউজ করে মানে ওনাকে নিয়ে করলেন, এটা খুব আমাকে লজ্জা লাগলো, এটা খুব খারাপ লাগলো। এখানেও ওনাকে নিয়ে এসে মিথ্যা মিথ্যা তো বলে, সেটা সব বাংলার মানুষ জানে, ওরা তো মিথ্যা বলে বাংলার মানুষ জানে। তো এখানেও নিয়ে এসে এরকম একটা মানুষকে, সম্মানীয় মানুষকে নিয়ে এসে প্রতারণা করা হচ্ছে। আমি কিন্তু আজকে ইফতারটা করিনি, মানে অন্য কোনো কারণ নেই, একটাই কারণ।
কিন্তু এখানে একটা বড় জিনিস, সেটা হচ্ছে প্রতিটা ক্ষেত্রে আপনি মমতা ব্যানার্জির পাশে থাকেন, বিভিন্ন ধরনের সমালোচনা হয় সেগুলো কাউন্টার করেন, মমতা ব্যানার্জির কাছে নরমে গরমে বারবার এখানকার উন্নয়নের ক্ষেত্রে বা মুসলিমদের উন্নয়নের ক্ষেত্রে আপনি বারবার সোচ্চার হন, কখনো কখনো মমতা ব্যানার্জিকে ইনডাইরেক্টলি সমালোচনা করেন যাতে মমতা ব্যানার্জিটা দৃষ্টিগোচর হয়, এরকম আমরা বিভিন্ন সময় দেখেছি। কিন্তু আজকে আপনি সেইভাবে কিন্তু ওনার মঞ্চে থাকাকালীন আপনি কিন্তু সেইভাবে কিন্তু বিশাল কিছু দাবি বা ডিমান্ড রাখেননি, কেন?
আমি মমতা ব্যানার্জিকে কোনোদিন ভয় দেখাইনি, আর ভয় দেখানোর সাহস আমার নেই। পশ্চিমবাংলার উনি অভিভাবিকা। আজকে মমতা ব্যানার্জিকে আমরা কেন ভালোবাসি, কিসের জন্য ভালোবাসি, ভালোবাসার কারণটা কি? বাংলা আমরা নাই, বাংলার মানুষ কেন ভালোবাসে এটা জানতে হবে। ওনাকে ভালোবাসে তার দুটো মহৎ কারণ। একটা হচ্ছে উনি হচ্ছেন উন্নয়নের কাণ্ডারি, বাংলায় উন্নয়ন করে গেছে। দ্বিতীয় হচ্ছে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে উনি গর্জে ওঠে, যেটা আমরা বাংলার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কেউ চাই না। আমরা কেউ চাই না বাংলার কোনো হিন্দু মায়ের কোল খালি হোক, কোনো মুসলমান মায়ের কোল খালি হোক। কিছু সাম্প্রদায়িক শক্তি তারা সবসময় চালিয়ে যাচ্ছে চেষ্টা, যে এখানে একটা সাম্প্রদায়িক লাগিয়ে হিন্দু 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 করে হিন্দু তাস খেলে হিন্দু ভোটটা আলাদা করা, কিন্তু এটা সাকসেস হবে না। কারণ আমার হিন্দু ভাইয়েরা বোনেরা মায়েরা ওরা তো ঘাসে মুখ দিয়ে চলে না, শিক্ষিত হিন্দু ভাই বোনেরা তার হাসি মুখ দিয়ে চলে না, মুসলমানরাও তাই। কেন আমাদের যে সম্প্রীতি, যে ভালোবাসা, এটা তো আমরা নষ্ট করতে দেবো না। মমতা ব্যানার্জি ওনার উন্নয়ন দেখে ওনার পাশে আমরা ছিলাম, আছি, থাকবো। যখন উন্নয়ন দেখবো না, যখন সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে ওনাকে লড়তে দেখবো না, তখন ওনার পাশ থেকে বাংলার মানুষ সরে যাবে, এটা আমার বিশ্বাস।
কিন্তু এখানে একটা বড় প্রশ্ন, সেটা হচ্ছে আজকে যে পীরজাদারা এতদিন সমালোচনা করেছিলেন বারবার মুখ্যমন্ত্রী, মানে রীতিমতো মানে সে আগুন খেকো বিপ্লবীদের মতো, তো সেই বিপ্লবী পীরজাদারা আজকে যে ডিমান্ড তার মুখ্যমন্ত্রীর সামনে রাখলেন, এই যে তারা আমন্ত্রণ জানানো হলো এবং তারা এলেন, তারা ডিমান্ড রাখলেন, কথা বললেন, মানে এটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখেন, এদের মমতা ব্যানার্জি যদি বিশ্বাস করে, তা আমার কিছু বলার নেই, সেটা ওনার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। এদের সম্পর্কে আমি তো জানি, বাংলার মানুষ জানে, এরা এমন এমন মমতা ব্যানার্জিকে নিয়ে এমন এমন ভাষা ইউজ করেছে, সেটা মুখে বলা সম্ভব নয় আমার, এটা বাংলার মানুষ জানে। এবং এরা 2 মাস ধরে ফুরফুরা শরীফে স্টেজ করে শুধু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সমালোচনা, শুধু সমালোচনা করেছে, করে করে হাঁপিয়ে গেছে, দূর থেকে পয়সা দিয়ে লোক নিয়ে এসেছে, তাদের মধ্যে সমালোচনা করেছে। এদের কাছে ববি হাকিম কাফের, ববি হাকিম কাফের, জাভেদ খান কাফের। এখানে কিরাত কোরআনের মজলিসে হাজী নুরুল সাহেব এসছেন, আল্লাহ বেহেশত নসিব করেন, উনি কাফের। এরা কাকে কাফের বলছে, কাকে কি ইমানদার বলছে আমরা জানি না। তো এরা এনাদের কিছু ফুটেজ আমার কাছে আছে, আপনি জানেন, এরা মানে কি না বলেছে। তা আমার মমতা ব্যানার্জিকে আপনাদের মাধ্যমে স্যালুট জানানো দরকার যে যারা মমতা ব্যানার্জিকে সমালোচনা করেছে, গালাগালি করেছে, ফুরফুরার পীর সাহেবদের মাথা হ্যাট করেছে, ফুরফুরা শরীফের ভক্তদের মাথা হ্যাট করেছে, মমতা ব্যানার্জির দিকে থুতু ছুঁড়েছে, মমতা ব্যানার্জি কিন্তু কলে কৌশলে এসে সেই থুতু কিন্তু তাদের চাটিয়ে উনি আবার বাড়ির দিকে ফিরে গেছে।
না, এই যে এতদিনকার বিরোধ, কি মনে হলো, এটা জল ঢেলে দিয়ে দিলেন মুখ্যমন্ত্রী?
মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই, উনি একজন যে ভারতবর্ষের মধ্যে একটা চাণক্য মুখ্যমন্ত্রী, তার জ্বলন্ত প্রমাণ আমি এখানে পেলাম যে উনি এদের ক্ষমা করতে শিখেছে, উনি ক্ষমাশীল, এটা তো পেলাম।
এবং যে যে দাবিগুলো তোলা হয়েছে তার মধ্যে কিছু দাবি আপনার মুখে অনেকবার শুনেছিলাম, বাকি পীরজাদারা যে দাবিগুলো আজকে রেখেছেন।
না, আমি আজকে আমি কোনো দাবি তুলিনি, পবিত্র রমজান মাস, আমি কোনো দাবি তুলিনি। আমি ওনাকে গিয়ে বলেছি একটা কথা, যে আপনি ফুরফুরা শরীফ এসেছেন, আপনার জন্য দোয়া করি। আমার দাদু, আমার বাবা যারা যে দোয়া করতো, যারা দেশের দশের মানুষের কাজ করবে তাদের ঘরে মানুষ জয় করে। তা আপনি মানুষের জন্য কাজ করছেন, আপনার পাশে নিশ্চয়ই মানুষ থাকবে।
আজকে অনেক পীরজাদারা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করতেন তারা যেমন ছিলেন, কিন্তু আজকে সব থেকে বড় মানুষের পাখির চোখ ছিল যার উপর, সেটা হচ্ছে নওশাদ সিদ্দিকী। তো পীরজাদা নওশাদ সিদ্দিকী আজকে মোটামুটি থাকবেন বলে কয়েকদিন আগে যে ভিডিওগুলো আমরা দেখছিলাম তাতে মনে হচ্ছিল তিনি থাকবেন, কিন্তু আজকে তিনি ছিলেন না। আমরা যেটুকু খবর পেলাম মোটামুটি 4টের সময় বিধানসভা থেকে বেরিয়েছেন, তো 4টে থেকে এখানে আসতে 1 ঘন্টা, তাড়াতাড়ি 5টার মধ্যে আসতে পারতেন, কিন্তু আসেননি। এটা কেন?
সেটা তার ব্যাপার, সেটা তার ব্যাপার, সেটা তাকে জিজ্ঞাসা করে।
সম্প্রতি শোনা যাচ্ছে যে নওশাদ সিদ্দিকী মুখ্যমন্ত্রী সাথে বা তৃণমূল কংগ্রেসের সাথে আসন সমঝোতার একটা কথাবার্তা চলছে 26-এর নির্বাচনকে কেন্দ্র করে। এটা যদি নওশাদ সিদ্দিকী করে সেটা আপনার কোনো আপত্তি আছে?
দেখেন, ফুরফুরা শরীফের প্রত্যেকটা পীরজাদা রাজনীতি করুক, এটা আমার কোনো আপত্তি নেই, করতেই পারে, আমরা তো করতে পারি রাজনীতি। কিন্তু যদি কোনো পীরজাদা পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ লাগে এবার তার 5 সুযোগ্য সন্তানকে মিসইউজ করে, আমি ছেড়ে কথা বলবো। কে ছাড়বে জানি না, আমি ছেড়ে কথা বলবো না। আপনারা নিশ্চয়ই জানেন, একদিন এক সময় বলেছিল পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি 44টা সিট পেয়েছিলেন, এটা বাংলার মানুষ জানে। বাংলার মানুষ হই হই করেছিল, বিশ্বাস করেছিল, তারপরে বিশ্বাস করে না। কারণ 1939 সালে পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি উনি পরলোক গমন করেছিলেন, ইন্তেকাল করেছিলেন। 1947 সালে দেশ স্বাধীন হয়েছিল, 1949 সালে দেশের সংবিধান তৈরি হয়েছিল, আর সম্ভবত 1951 সালে দেশে প্রথম ভোট হয়েছিল। তো 1939 সালে পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি উনি ইন্তেকাল করেন, উনি মারা যান। তখন কে দেশ চালাচ্ছিল একটু আপনার মুখ দিয়ে শুনতে চাইছি, তখন কে দেশ চালাচ্ছিল?
ব্রিটিশ।
তখন ব্রিটিশ সরকার দেশ চালাচ্ছিল। তখন গণতন্ত্র ছিল না, রাজতন্ত্র ছিল? তো রাজতন্ত্র ছিল। তাই এটা মানুষ, আমি কে কোন পীরজাদা কে ভোটে দাঁড়াবে না দাঁড়াবে আমার এতে কোনো আপত্তি নেই, কিন্তু আমার পবিত্র দাদা হুজুর পীর কেবলা, পবিত্র আমার আব্বা হুজুর, পবিত্র আমার চাচা চানদের দিকে আঙুল তুলে মিথ্যে কথা বললে আমি ছাড়ে কথা বলবো।
2026-এর নির্বাচনকে সামনে রেখে একটা সমীকরণ, নতুন সমীকরণ তৈরি হচ্ছে যে এর আগে আলাদা একটা তৃতীয় ফ্রন্ট তৈরি করেছিল কংগ্রেস, সিপিএম এবং আইএসএফ মিলে, কিন্তু সেটাও টেকেনি, পরপর দুটো জায়গায় মুখ থুবড়ে পড়েছে। বর্তমানে যা পরিস্থিতি, বিজেপির হুঙ্কার একদিকে, একদিকে মমতা ব্যানার্জির উন্নয়ন, দুটোকে হাতিয়ার করে রাজ্যে এখন একদম কি বলবো শেয়ানে শেয়ানে লড়াই চলছে। এই লড়াইয়ে আলাদা করে নওশাদ সিদ্দিকী অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবেন না।
হিসাব কষেই কি মমতা ব্যানার্জির সঙ্গে আসন সমঝোতা?
মনে হয় আমার মমতা ব্যানার্জি চাণক্য মুখ্যমন্ত্রী হয় তাহলে ওনাকে সিট দেবে। ও জানে তো আমি পারবো না, যদি চাণক্য মুখ্যমন্ত্রী হয় তাহলে ওনাকে সিট দেবেন না।
আর যদি কোনো কারণে না বা রফা না হয়, যদি আলাদা ভোটে দাঁড়ায়, যদি ভোট কাটাকাটিতে বিজেপি চলে আসে, সেক্ষেত্রে কি কি হতে পারে?
রফা না হয়, রফা না, না না রফা না হয়, যদি না হয় মমতা ব্যানার্জি রফা না হয়, রফা না হওয়াটাই কাম্য। আর যদি রফা না হয় তার নওশাদ সিদ্দিকী ওই পার্টিটা পুরো কবরে চলে যাবে চিরতরের জন্য। এটা আমি বলতে পারি, এটা আমি বলতে পারি।
আর কার কোনো প্রশ্ন?
বলছি 52টি জেলার পীরেদের ভক্তমণ্ডলীরা এখানে আসে, সেক্ষেত্রে আজকে দাদা হুজুর কেবলা ইন্তেকাল করেছিলেন, কি বার্তা দেবেন, ওনাদের কি করা উচিত আজকের দিনে?
ওসব করছেন, করছেন। 52 জেলার শুধু নয়, আমি 52 জেলা পার হয়ে গেছি। ভারতবর্ষের প্রত্যেকটা দাদা হুজুরের ভক্ত যে যেখানে আছে এবং সকলে মিলে দাদা হুজুরের জন্য দোয়া চাইছে, মানব জাতির জন্য দোয়া চাইছে। আজকে আমি ছোট হুজুরের দরবারে আমি নিজে দোয়া চেয়েছি এবং আমার এই রাজ্যের মানুষ অন্য অন্য রাজ্যে আছে, রুজির জন্য গেছে, তাদের জন্য দোয়া চেয়েছে। এটা আমাদের কাজ, এটা আমাদের।
এখানে একটা বড় প্রশ্ন, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী এয়ারপোর্টে দাঁড়িয়ে বলছেন, কোথাও যাচ্ছিলেন আর কি, কোথাও তীর্থে ফিরতে হবে হয়তো যাচ্ছিলেন, তখন তিনি বলেছেন যে মমতা ব্যানার্জি 26-এ ভোট করার জন্য মুসলিম তোষণ করতে ফুরফুরায় যাচ্ছে।
তাহলে আমরা কি তাহলে বলবো উনি দীঘায় ইয়ে করছে, কি বলে জগন্নাথ মন্দির করছে হিন্দুদের ভোট টানা করার জন্য? হ্যাঁ, এটা ওরা রাজনীতির নেতা নেত্রীর লড়াই, কিন্তু বাংলার মানুষ ঘাসে মুখ দিয়ে চলে না। বাংলার মানুষ ঘাসে মুখ দিয়ে চলে না। বাংলার কোনো হিন্দু, কোনো মুসলমান কেউ চায় না কোনো কারো মায়ের কোল খালি হোক, কোনো বাচ্চা অনাথ হোক। অতএব সাম্প্রদায়িক শক্তির কোনো জায়গা নাই বাংলায়, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
বলছি মুসাফিরখানা কি সবসময় ইউজ হয়?
আর
মুসাফিরখানা,
ওই মুসাফিরখানা যে আজকে ইফতার মজলিস ছিল, সেক্ষেত্রে কি সব
মুসাফিরখানা আজ থেকে 7 বছর 8 বছর আগে হয়েছে। এই প্রথম মুসাফিরখানা এই দরজা খুললো, খুললো, আবার বন্ধ হবে মনে হচ্ছে।
না, একটু রাজনীতির বিষয়ে যাই। বিষয়টা হচ্ছে যে এই ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী এসছেন, এটা নিয়ে বিজেপি যেমন বলছে যে মুসলিম তোষণ করতে এসছে, আবার কেউ বলছেন যে মুখ্যমন্ত্রী যখন কুম্ভ মেলাতে মানুষ মারা গেল তখন তাদের দরদ দেখালো না, এখানে মুসলিমদের দরদ দেখাতে আসছে।
না না, এটা ভুল ধারণা। কুম্ভ মেলা কোথাও হয়েছে, আমাদের বাংলায় হয়েছে কি? সেখানে একটা অন্য রাজ্য হয়েছে।
এখানে গঙ্গাসাগর মেলা।
এই গঙ্গাসাগর মেলাতে মুখ্যমন্ত্রী গেছে, কুম্ভ মেলাতে ওই এলাকার মুখ্যমন্ত্রী গেছে, উনি তো দুঃখ প্রকাশ করেছে। কুম্ভ মেলায় যে ঘটনাটা ঘটেছে যদি বাংলায় হতো তাহলে আজকে সাম্প্রদায়িক শক্তির লোকেরা তো ধুয়ে ফেলতো মুখ্যমন্ত্রীকে। মুখ্যমন্ত্রী হচ্ছেন, উনি হচ্ছেন মানে তৃণমূলের মুখ্যমন্ত্রী নয়, উনি কংগ্রেসের শিবির, উনি বাংলার মানুষের মুখ্যমন্ত্রী। তো ওনাকে কোথায় কি করতে হবে না করতে হবে উনি ভালো জানেন বলে আমি মনে করি।
যেই পীরজাদারা বলেছিল তৃণমূল নেতাদের জানাজা পড়া চলবে না, এখন সেই পীরজাদারাই মুখ্যমন্ত্রীর পাশে, কি বলবেন?
হ্যাঁ, এমন প্রশ্ন করলে ভাই, এই প্রশ্ন উত্তর দিতে গেলে ওপরে থুতু ফেললে নিজের গায়ে পড়বে। কারণ আমাদের এই কাদা ছোড়াছুড়িতে আমাদের ভক্তরা কষ্ট পায়, ভক্তরা কষ্ট পায়। মানে কি বলি বলুন তো, মানে এতদিন ছিল ত্বহা সিদ্দিকীর জন্য ইফতার পার্টিতে খাওয়া হারাম, আরো যারা মৌলানা আলেম ওলামা হাফেজ যারা মুসলমানরা খেলো তাদের জন্য হারাম। তা আজকে মমতা ব্যানার্জি হালাল করে দিয়ে গেল ওদের জন্য, ওদের জন্য হালাল করে দিয়ে গেল।
আচ্ছা, মমতা ব্যানার্জি শুধুমাত্র যে ইফতার পার্টিতে আসে সেটা না, বিভিন্ন পুজো, বিভিন্ন খ্রিস্টান সম্প্রদায়, সব ধর্মের এতে যায়। তো যখন উনি ইফতার পার্টিতে আসেন তখনই কেন তাকে ইসলাম ধর্মের একটা সাপোর্টার হিসাবে বা সংখ্যালঘু তোষণকারী হিসাবে দেখা হয়?
তার মানে এইটা বলে হিন্দু ভাইদের উগ্র করার চেষ্টা করে, হিন্দু ভাইদের মুড ঘোরাবার চেষ্টা করে। হিন্দু ভাইরা জানে মুখ্যমন্ত্রী কালী পুজোতে যায়, দুর্গা পুজোতে যায়, সরস্বতী পুজোতে যায়, ঈদও যায়, বকরা ঈদও যায়, উনি মুসলিম তীর্থস্থানে আসে, হিন্দু তীর্থস্থানে যায়, এটা জানে। এটা বলবে কেন? হিন্দু ভাইদের মুখটা ঘুরে দেখো দেখো দেখো, মমতা নয় মমতাজ বিবি, মমতাজ বিবি বলে এ জানে। এ অনেক খেলা খেলেছে, এই খেলায় কোনো লাভ হবে না। এখন বাংলার মানুষ উন্নয়ন চাইছে।
প্রতিনিয়ত বিজেপি বা শুভেন্দু অধিকারী যে সাম্প্রদায়িক ভাষণ ছড়াচ্ছে, সেখান থেকে মমতা ব্যানার্জির ফুরফুরা শরীফ আগমন এবং যেই ইফতার পার্টি, তার মধ্যে কি কোনোভাবে এর এফেক্ট 26-এর ইলেকশনে পড়বে?
দেখেন, ওরা যে সাম্প্রদায়িক আগুন জ্বালাচ্ছে তার জন্য আইনি ব্যবস্থা নেওয়া দরকার বলে আমি মনে করি। সেটা রাজনীতির নেতা নেত্রীরা সেটা দেখবে। আমরা যেটা দেখব, আমাদের বাংলার মানুষের যেটা দেখার, আমরা শোনেন, মন্দির আর দরকার নাই, মসজিদ আর দরকার নেই। এখন দরকার এই ভারতবর্ষে, এই বাংলায় কোটি কোটি উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলেমেয়েরা তারা কিভাবে চাকরি পাবে, তারা জব পাবে কি রে, তারা কাজ পাবে কি, এই দিকে আমাদের বেশি লক্ষ্য রাখতে হবে। ওইদিকে বিজেপি মন্দিরে খরচা করছে, এদিকে খরচা করে কোনো লাভ নেই, খরচা করে কোনো লাভ নেই। মন্দির বহুত হয়েছে, মসজিদ বহুত হয়েছে। এখন বাংলা নয় সারা ভারতবর্ষের মানুষ তারা রুজি রুটি কিভাবে পাবে সেই ব্যবস্থাটা করা দরকার বলে আমি মনে করি।
কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা আজকে বলেছে যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো রকম এফআইআর আর করা যাবে না, কারণ গত কয়েকদিনে 26টা এফআইআর হয়েছে। তিনি বলেছেন তার রক্ষা কবচ দেওয়া আছে, তার বিরুদ্ধে কোনো মামলা নেই। এত একটা সাম্প্রদায়িক বিষাক্ত জন্তুর বিরুদ্ধে কোনো কেউ মামলা করতে পারবে না, এফআইআর করতে পারবে না শুভেন্দুর বিরুদ্ধে।
দেখেন,
এটা কিরকম আইন, কিরকম বিচার?
না, আমি আপনাকে এটা বলি, এটা হচ্ছে মহামান্য আদালতের বিরুদ্ধে আমি কথা বলতে পারি না, আমি বলতে পারি না, সেটা তিনি যেভাবে দিয়েছেন। তবে আমি মহামান্য আদালতের কাছে আমি অনুরোধ করব, কেন আমরা রাজনীতির নেতা নেত্রীদের আর বিশ্বাস করছি না। সারা ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ, আর সবাই কিন্তু আইন মহামান্য আদালতের দিকে লক্ষ্য করে আছে। মহামান্য আদালত যেন ভেঙে না যায় তার দৃষ্টি আকর্ষণ করছি নিরপেক্ষ। কারণ শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করা যাবে না, আবার ত্বহা সিদ্দিকীকে অ্যারেস্ট করবো, এটা না হয়। এটা না।
এখানে লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে 2026-এ নওশাদ সিদ্দিকী বা তার দল যদি জোট করে মুখ্যমন্ত্রী বা তৃণমূলের সাথে, সেক্ষেত্রে মন্ত্রিত্ব হওয়ার একটা বড় চান্স আছে। আপনি খুশি হবেন সেরকম কিছু পেলে, দায়িত্ব পেলে?
হ্যাঁ, একটা কথা বলি শুনুন, ওটা পরে আপনি এমন পেঁচে পেঁচে বলেন না, ওটা পলিটিক্যাল ব্যাপার, তারা বুঝবে। আমি মমতা ব্যানার্জির কাছে করজোড়ে অনুরোধ করব, 2026-এ যে এমএলএ কে দাঁড় করানো হবে, যাদের ঘরে প্রার্থী করা হবে, তাদের মন মানসিকতা শুধু হিন্দু না হয়, তাদের মন মানসিকতা শুধু মুসলমান না হয়, তাদের মন মানসিকতা যেন মানুষের মন মানসিকতা হয়। এবং ওই ব্যক্তিকে প্রার্থী দিতে হবে যে প্রার্থীরা তার মাকে ভাত দেয় না, তার বাপকে ভাত দেয় না, তার ভাইকে ভাত দেয় না, ওই রকম প্রার্থী আমার দরকার নেই। কারণ যে মা বাবাকে ভাত দেয় না, সে আপনাকে আমাকে কি ভাত দেবে? যে মা বাবাকে দেখে না, সে আপনাকে আমাকে কি দেখবে? আমি এটা অনুরোধ রাখবো, তার সঙ্গে অনুরোধ রাখবো 80 থেকে 100টা সংখ্যালঘু মুসলিম প্রার্থী দেওয়ার জন্য অনুরোধ করবো।
তো আজকের মতো এখানেই লাইভটা শেষ করছি। উনি খুব ক্লান্ত, কারণ সারাদিন প্রোগ্রাম ছিল, ঠিকঠাক ইফতারও করতে পারেননি। তো বারবার রিকোয়েস্ট করবেন সংক্ষেপে নেওয়ার জন্য। আর আমার তো লাইভ আপনারা জানেন মোটামুটি 1-1.5 ঘন্টা টেনে দিই।